আল আমরু বিল মা'রুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার দিয়েছেন এই সদুপদেশ আল্লাহর ওলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের সদুপদেশ। যে যেখান থেকে আমাদের সাথে আছেন ছোট বড় সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এরশাদ ফরমান হচ্ছে, মান সাল্লা আলাইয়া মিআতান আসকানাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মা'আশ শুহাদা। যে ব্যক্তি আমার উপর একশত বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে শহীদদের সাথে উঠাবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শক শ্রোতা, আজ আমরা যে আল্লাহর ওয়ালির উক্তি নিয়ে, সৎ উপদেশ নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, তিনি হচ্ছেন মাসলাকে আহলে সুন্নাতের ইমাম আলা হযরত ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদ ও দ্বীন ও মিল্লাত পরওয়ানা এ শমঈ রিসালাত আশাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি। তিনি খুব গুরুত্বপূর্ণ একটি নসিহত এবং সৎ উপদেশ নিয়ে আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল বিস্তারিতভাবে আলোচনা করব এবং শুনব। আমাদের সাথে মাশাআল্লাহ মোহাম্মদ রিয়াজ আত্তারি ভাই আছেন আমাদেরকে সুন্দর সুন্দর মাদানী ফুল প্রদান করার জন্য। তো আসুন আমরা আমাদের আলা হযরতের সে উক্তিটি শ্রবণ করি। আলা হযরত ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেন, যাকে আল্লাহ ও তার রসুলের প্রতি বিন্দু মাত্র অসম্মান করতে দেখবে, তৎক্ষণাৎ তার থেকে দূরে সরে যাবে। সুবহানাল্লাহ, কত সুন্দর মাদানী ফুল যে যাকে তুমি আল্লাহ এবং তার রসুলের শানে বিন্দু মাত্র অসম্মান করতে দেখবে, তার থেকে তুমি সাথে সাথে তৎক্ষণাৎ দূর হয়ে যাও, দূরে সরে যাও। খুবই সুন্দর একটি মাদানী ফুল আমাদেরকে আলা হযরত দিয়েছেন। এখন ইনশাআল্লাহ এর বিস্তারিত আলোচনা আমরা রিয়াজ ভাইয়ের কাছ থেকে শ্রবণ করব। জি রিয়াজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলা হযরত ইমাম আহমদ রাজা খান আলী রহমতুর রহমান যে উক্তি আপনি এখন বর্ণনা করলেন, বিস্তারিত আলোচনা করার পূর্বে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে ওই সকল লোক যারা আলা হযরত রহমতুল্লাহ তাআলার উপর অপবাদ দিয়ে থাকে যে আহমদ রাজা খান তিনি শানে রিসালাতকে এত বয়ান করেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাজাল্লাহ উলহুইয়াত পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন, অনেকে অপবাদ দিয়ে থাকে।
জি জি মাআযাল্লাহ। জি
এই উক্তির মধ্যে কিন্তু আলা হযরত সেই তাদের অপবাদকে এবং তাদের এই মন্দ ধারণাকে খণ্ডন করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
যদি উক্তির প্রতি আপনি যদি লক্ষ্য করেন, আলা হযরত রহমতুল্লাহ তাআলা উক্তির মধ্যে বলেছেন যে আল্লাহ এবং তার রসুলের ব্যাপারে কেউ যদি বিন্দু মাত্র বেয়াদবি যদি করে তাহলে তাদের থেকে পৃথক হয়ে যাও।
জি রাসূলের জি সুবহানাল্লাহ।
আল্লাহ এবং তার রসুল আল্লাহ তাআলার ওয়াহদানিয়াতকেও এনেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকেও এনেছেন।
জি রিসালাতকে
আল্লাহ এবং তার রসুলের যারাই বেয়াদবি করে তাদের সঙ্গে বন্ধুত্ব করা, তাদের সংস্পর্শে বসা, এটি ইমানদারদের লক্ষণ নয়।
জি নয়।
আচ্ছা, আলা হযরতের এই উক্তি যদি আমরা দেখি, উনি কোরআন এবং হাদিসের আলোকেই কিন্তু বলেছেন।
জি
যেমন কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া ইম্মা ইউনসিয়ান্নাকা শাইতানু ফালা তাকউদ বা'দা যিকরা মা'আল কওমির যালিমিন। কানজুল ইমানের অনুবাদ। এবং যখনই তোমাকে শয়তান ভুলিয়ে দেবে, অতঃপর স্মরণে আসতেই জালিমদের নিকটে বসো না। যখনই শয়তান তোমাদেরকে ভুলিয়ে দেয় আর স্মরণ যখন চলে আসে, জালিম বলা হয়েছে আল্লাহ এবং তার রাসূলের প্রতি কটূক্তি করে, তাদের বেয়াদবি করে, তাদেরকে জালিম বলা হয়েছে।
জি বলা হয়।
তো এদের সাথে বসতে নিষেধ করা হয়েছে। আচ্ছা, যদি আমরা হাদিসের দিকে তাকাই, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও নিষেধ করেছেন।
জি
যেমন মুসলিম শরীফের হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইয়াফতিনুনাকুম। অর্থাৎ তাদের থেকে পৃথক হয়ে যাও, তাদেরকে নিজে থেকে দূরে রাখো, তারা যেন তোমাকে পথভ্রষ্ট করে না দেয়, ফিতনায় পতিত করে না দেয়। আবু দাউদ শরীফের মধ্যে আরেকটি এর মধ্যে রেওয়ায়ত এসেছে,
জি
ইন মারিদু ফালা তাউদুহুম ওয়া ইম্মাতু ফালা তাশহাদুহুম।
জি,
যদি অসুস্থ হয় দেখতে যাবে না। কারা? যারা আল্লাহ এবং তার রসুলের প্রতি বা আল্লাহ ওয়ালাদের প্রতি বিদ্বেষ রাখে, এরা যদি অসুস্থ হয় দেখতে যাবে না, যদি মারা যায় জানাজায় শরিক হবে না।
বিদ্বেষ রাখে, আল্লাহ আল্লাহ,
আরেকটি রেওয়ায়তের মধ্যে এসেছে, আর যদি তোমরা তাদের সাথে দেখা করো তো সালাম করো না। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলার যে উক্তি রয়েছে এটি কোরআন এবং হাদিসের আলোকে রয়েছে।
আলোকে রয়েছে,
যারা আল্লাহ এবং তার রসুলের প্রতি বেয়াদবি করে, অসম্মান করে মাজাল্লাহ, বা এরকম আকীদা পোষণ করে যা শানে উলুহিয়াতের বিপরীত বা শানে রিসালাতের বিপরীত, তো তারা যতই নিকটীয় আত্মীয় হোক না কেন কোরআন তাদের সঙ্গ অবলম্বন করতে নিষেধ করেছে।
জি, বিপরীত। এমনকি কোরআনে তো তাদেরকে অভিশপ্তও করা হয়েছে যে আবু লাহাব মাযাল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে কত বড় বড় বেয়াদবি করলো।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি
একবার তো সে এই কথাও বলে দিল যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার যেন হাত কেটে যাক বা হাত ভেঙে যাক, নাউযুবিল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি নাউজুবিল্লাহ।
এই কথা বলার পর আল্লাহ রাব্বুল আলামিনকে এই কথাটা এত বেয়াদবিজনক লেগেছে, এত অপছন্দনীয় লেগেছে যে এই যে আমরা যে সূরা লাহাব পড়ি, এই সূরা লাহাব তখনই আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন যেখানে না তার তাকে অভিশপ্ত করার জন্য নাজিল করে দিয়েছেন, যেখানে আল্লাহ তাআলা প্রথমে বলছেন ও তার যে কথাটা কিভাবে নোট করা হয়েছে, আল্লাহ তাআলা এখানে বলছেন আবু লাহাবের হাত তো ভেঙে গেছে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাই যে সে যেভাবে বেয়াদবি করেছিল আর উত্তর স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন যে তুমি আমার মেহবুবকে বলছো বরং তোমার হাত ভেঙে যাক, আর তোমার হাত তো ভেঙে গেছে।
জি জি, পরিপূর্ণ একটি সূরাই তার উপর অভিশপ্ত করা। জি জি, তার জবাব দিয়েছে, ভেঙেই গেছে।
এখানেও বোঝা যাচ্ছে যে কত কঠোর একটা বিষয় যে যারা গোস্তাকি করে বা প্রিয় নবী বা আল্লাহ তাআলা শানে বেয়াদবি করে তাদেরকে আল্লাহ তাআলা কত অপছন্দ করেন।
সাল্লাল্লাহু। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা সুন্দর একটি তিনি বলেছেন যে শানে উলুহিয়াতে যারা বেয়াদবি করেছে এর জবাব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে, এদেরকে খণ্ডন করেছে।
জি, সুবহানাল্লাহ, জি,
আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যারা বেয়াদবি করেছে তার জবাব স্বয়ং আল্লাহ দিয়েছেন।
আল্লাহ দিয়েছেন, জি,
আল্লাহ তাদের সেই ধারণাকে, সেই মন্দ মতবাদকে আল্লাহ তাআলা খণ্ডন করেছেন।
খণ্ডন করেছেন।
যে বিষয়টি আজকের যে আলোচনা, যারা আল্লাহ এবং তার রসুলের প্রতি বেয়াদবি করে তাদের সঙ্গে বন্ধুত্ব করা, তাদের সংস্পর্শে বসা, এটি হচ্ছে ঈমান চলে যাওয়ার মাধ্যম হতে পারে। কেন বলা হয়েছে যারা বেয়াদবে রসুল বা আল্লাহ তাআলার প্রতি বেয়াদবিমূলক কথা বলে থাকে, এদের সংস্পর্শে যারা থাকে ওই প্রভাবটি কিন্তু তাদের উপর পড়ে।
আল্লাহু আকবার, জি, পরে,
আচ্ছা, কোরআনুল করিমের মধ্যে স্পষ্টভাবে এদের সঙ্গে স্পর্শ অবলম্বন করাকে নিষেধ করা হয়েছে। যেমন হুম
এমনকি তারা মৃত্যুবরণ করলে তাদের
জানাজাতেও শরিক হওয়া নিষেধ করা হয়েছে।
জি
সূরা মুজাদালার মধ্যে আল্লাহ তাআলা বাইশ নম্বর আয়াতে ইরশাদ করেন, কানজুল ইমানের অনুবাদ, পুরো আয়াতে করিমার মধ্যে আল্লাহ তাআলা যা ইরশাদ করেছেন মনোযোগ দিয়ে শুনি।
জি
আপনি পাবেন না ওই সব লোককে যারা দৃঢ় বিশ্বাস রাখে আল্লাহ ও শেষ দিনের উপর, এমনই যে তারা বন্ধুত্ব রাখে ওই সব লোকের সাথে যারা আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধচরণ করেছে, যদিও তারা তাদের পিতা অথবা পুত্র অথবা ভাই কিংবা নিজ জ্ঞাতি গোত্রের লোক হয়। এরা হচ্ছে ওই সকল লোক যাদের অন্তরগুলোতে আল্লাহ ঈমান অঙ্কিত করে দিয়েছেন এবং তার নিকট থেকে রূহ দ্বারা তাদের সাহায্য করেছেন এবং তাদেরকে বাগানসমূহে নিয়ে যাবেন যেগুলোর পাদদেশে নহরসমূহ প্রবাহমান, সেগুলোর মধ্যে তারা স্থায়ী হবে।
জি
আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এটা আল্লাহর দল, শুনেছ, আল্লাহরই দল সফল কাম।
সুবহানাল্লাহ
এই আয়াতে করিমাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা স্পষ্টভাবে সব কিছু বয়ান করলেন।
করলেন।
এই আয়াতের প্রেক্ষিতে আলা হযরত রহমতুল্লাহ তাআলা কত সুন্দর এখানে চমৎকার কথা বলেছেন।
জি
এই আয়াতে করিমার মধ্যে স্পষ্টভাবে বলা হয়েছে যে যারা আল্লাহ বা রাসূলের প্রতি বেয়াদবি করে মুসলমান তাদের সাথে বন্ধুত্ব না করে নিষেধ করা হয়েছে।
জি
স্পষ্ট বোঝা গেল যে যারা বন্ধুত্ব করে তারা মুসলমান থাকবে না।
জি
কেউ যদি এই ভেবে জানে যে সে বেয়াদবে রসুল, জানে সে আল্লাহর প্রতি সে বেয়াদবিমূলক কটূক্তিমূলক কথা বলে, শানে উলুহিয়াতকে অস্বীকার করে, আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে অস্বীকার করে, এরপরেও কেউ যদি বন্ধুত্ব করে তাহলে সে মুসলমান থাকবে না।
জি কথা বলে, অস্বীকার করে,
আলা হযরত বলেন, বাবা, পুত্র, ভাই, নিকট আত্মীয় সব গুনিয়ে দেওয়া হলো এই আয়াতের মধ্যে, সবকে পৃথক পৃথক বয়ান করে দেওয়া হয়েছে।
আল্লাহু আকবার করে দেওয়া হয়ে গেছে।
তোমার যতই প্রিয় পাত্র হোক না কেন, বেয়াদবির পর ভালোবাসা বা সম্পর্ক রাখা যাবে না, তার সম্মান করতে পারবে না, নতুবা মুসলমান থাকবে না। আল্লাহ তাআলার এতটুকু বলায় যথেষ্ট ছিল, তবে দেখো সে তোমাকে তার রহমতের দিকে ডাক দিচ্ছে। আল্লাহ তাআলা স্পষ্ট বয়ান করে দিলেন, এতটুকুই যথেষ্ট ছিল। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা এরকম করবে, অর্থাৎ বেয়াদবে রসুল এবং আল্লাহ তাআলার শানে যারা বেয়াদবি করে, এদের সংস্পর্শ থেকে যখন নিজেকে বাঁচাবে, এর প্রতিদান আল্লাহ তাআলার পরের আয়াতের মধ্যে বয়ান করে দিয়েছেন। সেটি আলা হযরত তিনি বয়ান করেন, নিজ অফুরন্ত নিয়ামতের লোভ দিচ্ছে যে যদি আল্লাহ ও রাসূলের সম্মানের কারণে তুমি কাউকে কাছে রাখলে না, কারো সাথে সম্পর্ক রাখলে না, তাহলে তুমি কি কি উপকার পাবে।
জি জি
আলা হযরত বলেন, নাম্বার এক, ঈমান অঙ্কন করে দেয়া হবে হৃদয়ের মধ্যে।
সুবহানাল্লাহ, সুবহান, ঈমান অঙ্কন
এরা ওই সকল লোক যাদের হৃদয়ে আল্লাহ ঈমান অঙ্কন করে দিয়েছেন।
করে দিয়েছেন।
আল্লাহ বলেন এর উপকার এটাই যে ঈমানের সাথে তার মৃত্যু হবে।
সুবহানাল্লাহ,
দ্বিতীয় নম্বর বলা হয়েছে যে আল্লাহ তাআলা নিজের রূহ দ্বারা অর্থাৎ ফেরেশতা দ্বারা সাহায্য করবেন।
সুবহানাল্লাহ,
তৃতীয় নম্বর বললেন যে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, তারা জান্নাতে সর্বদা থাকবে, চিরস্থায়ী জান্নাতে থাকবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ,
তারপরে বলা হয়েছে যারা এরূপ করে তাদেরকে আল্লাহর দল বলা হয়েছে।
সুবহানাল্লাহ,
তারপরে বলেন যে চাহিদা থেকে বেশি তারা পাবে, তারা যা চায় আল্লাহর দরবারে এর চাইতে বেশি আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন।
দান করুন।
এরপরে বলেছেন যে আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি, আল্লাহ তাআলা সেটি ঘোষণা দিয়েছেন। আর শুধু তাই নয়, আল্লাহ তাআলা এরশাদ করেছেন তোমরাও আমার প্রতি রাজি, আমিও তোমাদের প্রতি রাজি রয়েছি।
সুবহানাল্লাহ,
তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যারা বিদ্বেষ রাখে, যারা বেয়াদবি করে, এদের সাথে কোনো প্রকারের সম্পর্ক রাখা যাবে না, যতই নিকটীয় আত্মীয় হোক না কেন।
জি, যাবে না,
কেন রক্তের সম্পর্কের ঊর্ধ্বে হচ্ছে ইমানের সম্পর্ক।
জি,
ইমানের সম্পর্ক যদি না থাকে তাহলে সে সম্পর্ক কোনো কাজেরই নয়। আর বিশেষ করে যারা ইসলামের ছায়াতলে আসার পর মাজাল্লাহ নবীর ব্যাপারে, আল্লাহ তাআলার ব্যাপারে, পরকালের ব্যাপারে, কোরআনের ব্যাপারে এমন বেয়াদবিমূলক কথা বলে যার কারণে তার ঈমান চলে যায়, তো সে যতই প্রিয় পাত্র হোক না কেন তার থেকে সম্পর্ক রাখা মোটেই যাবে না। বরং নিজের ঈমানকে নিরাপত্তার ভিতরে যদি রাখতে চায়, এর সংস্পর্শ থেকে আমাকে বাঁচতে হবে।
যাবে না। অনেক সময় দেখা যায় রিয়াজ ভাই যে বর্তমানে যে দুই পরস্পর বন্ধু, একজন তার আকীদা ঠিক আছে, সে আল্লাহ আল্লাহ রাসূলকে আদব করে, মহব্বত করে, কিন্তু তার যে আরেকটা বন্ধু রয়েছে তার সে বেয়াদবিমূলক কথা বলে, কথাক্তমূলক কথা বলে আল্লাহ এবং তার রাসূলের ব্যাপারে, তারপরেও বন্ধুত্ব থাকে, এই কনসেপ্ট থাকে মাইন্ডের মধ্যে যে না আমার তো তার সাথে বন্ধুত্ব, দুনিয়ার বন্ধুত্ব, তার আকীদা নিয়ে ইমান নিয়ে আমার সাথে তার কোনো তর্ক বিতর্ক হয় না, আমি আমার ইমান নিয়ে তো সহি সালামতে আছি, সে আমার কোনো ক্ষতি করতে পারবে না, আর ইমানের জন্য আমি তার সাথে বন্ধুত্ব বা এরকম কেনই বা ভাঙতে যাব, তার সাথে তো আমার এগুলা নিয়ে কোনো কথাবার্তা হয়ও না। তো
আসলে এই বিষয়ে দেখেন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি নিজে বলেছেন, হামকো হ্যায় পসন্দ জিসে আয়ে তু পসন্দ, মানে ইয়া রাসূলুল্লাহ আমরা তাকে ভালোবাসি যে আপনাকে ভালোবাসে, আপনাকে যারা পছন্দ করে তাকে আমরাও পছন্দ করি।
পছন্দ।
এখন আমি তাকে বন্ধু বানালাম যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কায়নাতের মূল, যার জন্য পৃথিবীকে সৃষ্টি করা হয়েছে, যাকে স্বয়ং আল্লাহ ভালোবাসেন, যার প্রশংসা স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে করেছেন, যা আলোচনাতে আসবে।
সুবহানাল্লাহ, জি জি জি
তো সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ভালোবাসে না, বরং মাযাল্লাহ বিদ্বেষ রাখে, বিভিন্ন বেয়াদবিমূলক কথা বলে, তো কোরআনুল করিমের কথার উপরও তো আমার আমল নেই। কোরআন তো স্পষ্টভাবে বলে দিয়েছে, তোমার বাবা হোক না কেন, তোমার পুত্র হোক না কেন, তোমার ভাই হোক না কেন, নিকটীয় কেউ হোক না কেন, তাদের সংস্পর্শ অবলম্বন।
জি জি
এবং বলা হয়েছে ইমানদারদের আলামত বলা হয়েছে যে ইমানদাররা তাদের সঙ্গে থাকে না।
না,
কিতাবে আসছে যে ইমাম শিরিন রহমতুল্লাহ তাআলার একজন ছাত্র সাগির, তার নিকটে এক ব্যক্তি আসলো, বদ মাযহাব ছিল।
জি,
এসে বলল যে কোরআনের দুইটি আয়াত আমি আপনাকে শোনাতে চাই। আপনি অস্বীকার করলেন যে না, আমি শুনবো না।
আচ্ছা,
বললো দুইটি হাদিস শুনে নিন। আপনি বললেন না, আমি শুনবই না।
শুনবো না,
তো সে বারংবার যখন আবদার করলো তখন তিনি বললেন হয়তোবা তুমি চলে যাও বা আমি উঠে চলে যাব।
আচ্ছা
শেষে ওই দুইজন লোক তারা বিরক্ত হয়ে সেখান থেকে বিদায় নিল। তো উপস্থিত যারা ছিল তারা বলল হুজুর একটু শুনেই নিতেন। তখন তিনি বললেন, সে বুজুর্গ বললেন, আমি এই জন্য শুনিনি, তারা বদ মাযহাব, কোরআনের আয়াত পড়বে, কোরআনের আয়াতই পড়বে, হাদিসই বলবে, কিন্তু নিজের তাবিল, নিজের মন্তব্য, নিজের কোনো কথা লাগিয়ে যেন ব্যাখ্যা করে আমাকে শুনিয়ে না দেয়, তো আমার কানকে আমি ও তার ওই শোনা থেকে বিরত রেখেছি।
আচ্ছা, জি, ব্যাখ্যা করবে।
তো এক উনি ছিলেন আলিমে দিন।
সুবহানাল্লাহ,
আজকে তো দেখা যায় শাহরুখ ভাই, অনেক দুঃখের বিষয়, সোশ্যাল মিডিয়ার যুগ, দেখা যায় বিভিন্ন ওয়াইজিনের আমরা ওয়াজ শুনে থাকি, সে কোন ধরনের কথা বলছে।
জি,
কেন দেখেন, কোরআনুল করিমের অপব্যাখ্যা কি করা হয়নি? করা হয়েছে।
করা হয়েছে,
হাদিস শরীফের অপব্যাখ্যা কি করা হয়নি? করা হয়েছে, করা হচ্ছে।
করা বরং প্রতিটি যুগেই করা হয়েছে।
তো আমি আলিম নয়, আকীদা সম্পর্কে আমার সঠিক ধারণা নেই, এখন যার ইচ্ছে তার কথাই আমি শুনলাম। হ্যাঁ, আমাকে দেখতে হবে কার মুখ থেকে নবীর প্রশংসা বের হয়, কার মুখ থেকে আল্লাহ তাআলার শানে উলুহিয়াতের কথা বের হচ্ছে, এতটুকু তো আমার ধারণা থাকা উচিত।
জি জি
এখন একজন লোক ওয়াজ করতে গিয়ে মাযাল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে খাটো করে দিচ্ছে, সে তো পারবে না। আমি আপনি যতই শান বয়ান করি এর দ্বারা কিন্তু আমার মর্যাদাই বাড়বে।
জি,
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যা শান মর্তবা মর্যাদা দেয়া সেটি দিয়ে দিয়েছেন।
বরং আল্লাহ তাআলা তো নিজেই বলে দিয়েছেন ওয়ারাফা'না লাকা যিকরাক।
হ্যাঁ, তো এটা স্পষ্ট যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
জি
কেউ যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি যদি বিদ্বেষ পোষণ করে মাযাল্লাহ কটূক্তিমূলক কথা বলে বা ওনার শানে বেয়াদবি যদি করে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে রিসালাতে কোনো আঘাত আসবে না, তার ইমানে আঘাত আসবে, সেই ইমানদার আর থাকবে না।
জি, আঘাত, জি,
আর কেউ যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করে, তার মানে এটা নয় আমার প্রশংসা করার কারণে আল্লাহ তাআলা ওনার মর্যাদা আরো বাড়িয়ে দিবেন, এটাও নয়।
এটাও না,
আল্লাহ তাআলা যা মর্যাদা দেয়া তার হাবিবকে দিয়ে দিয়েছেন,
সুবহানাল্লাহ, জি, দিয়ে দিয়েছেন,
দিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমি যখন শান বয়ান করি তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার দৃষ্টি আমার উপর হবে, আমার চর্চা বাড়বে।
জি, বারবার
যুগে যুগে যারাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মর্যাদা বয়ান করেছে, ইতিহাস তাদেরকে স্মরণে রেখেছে, ইতিহাসের পাতায় তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা হয়েছে।
স্মরণে রেখেছে। কোরআনে পাকে তো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রশংসা করেছেন।
জি
যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম, कि এরা ওই সব বান্দা যাদের অন্তরকে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার জন্য পরীক্ষা করে নিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এর তাফসিরে এসেছে যে যারা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সম্মান করেছেন, আদব করেছেন, প্রিয় নবীর সাথে কথা বলার সময় এমন আদব বজায় রাখতেন যে নিজের কণ্ঠস্বরকেও নিচে নামাইতেন, তারা উচ্চস্বরে কথা বলতেন না।
জি,
তাদের আল্লাহ তাআলা প্রশংসা করে বলছেন যে আমি তাদের তাকওয়ার জন্য পরীক্ষা করে নিয়েছি। তো লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম, তো তাদের জন্য রয়েছে মাগফিরাত এবং খুব বড় প্রতিদান।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তাদের প্রশংসা করছেন।
কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করার ব্যাপারেও বলেছেন।
জি
যেমন সূরা ফাতার নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
জি সুবহানাল্লাহ। জি
আল্লাহ তাআলা ইরশাদ করেন, যাতে হে লোকেরা তোমরা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনো এবং রাসূলের মহত্ব বর্ণনা ও তার প্রতি সম্মান প্রদর্শন করো, আর সকাল সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। এই আয়াতে কারিমার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মর্যাদা তুলে ধরার জন্য আল্লাহ উৎসাহ প্রদান করেছেন।
প্রদান করেছেন।
আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেছেন, রহেগা ইউহি উনকা চর্চা রহেগা, পরে খাক হো যায় জল জানে ওয়ালে।
সুবহান
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণগান ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
থাকবে,
যারা বিদ্বেষ রেখেছে তারা ধ্বংস হয়েছে, হচ্ছে, কিয়ামত পর্যন্ত হতে থাকবে।
হতে থাকবে,
তবে যারা এরকম করে এবং আমি যখন জানতে পেরেছি তখন আমার উচিত হচ্ছে, ইমানের দাবি হচ্ছে তাদের সঙ্গে যেন আমি সম্পর্ক না রাখি।
না রাখি।
যদি আমরা উদাহরণ নিই, আমি আমার বাবাকে ভালোবাসি, একজন লোক আমার বাবার শত্রুতা পোষণ করে, সে সম্পর্কে আমি জানিও এবং আমার বাবার ব্যাপারে বিভিন্ন সময় সে কটূক্তিমূলক কথাও বলে, এরপরেও কি কোনো সন্তান সে লোকের সঙ্গে কি সম্পর্ক রাখবে?
জি কথাও বলে, সে যদি সত্যিকার অর্থে জি
কোনোদিন রাখবে না, বরং সেও তার ব্যাপারে বিদ্বেষ রাখবে, শত্রুতা পোষণ করবে।
বিদ্বেষ জি
তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিস শরীফের মধ্যে বলেছেন যে তোমরা ওই সময় পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত আমাকে নিজের বাবা, সন্তান সন্ততি, এমনকি সবচাইতে বেশি আমাকে যদি ভালো না বাসো।
সুবহান
তো মমিন তারাই যারা সব কিছুর ঊর্ধ্বে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে।
ভালোবাসে
আমার বাবার ব্যাপারে কেউ যদি বিদ্বেষ রাখে, আমি তাকে বন্ধু বানাতে পারি না।
পারবে না।
তো যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষ রাখে, মাজাল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বিভিন্ন কটূক্তিমূলক কথা বলে, শানে রিসালাতের খেলাফ বিপরীত কথা বলে, তার সঙ্গে আমি ইমানদার হয়ে কিভাবে বন্ধুত্ব রাখতে পারি?
আল্লাহ
এতে তো ইমানের দাবি নয়, ইমানের দাবি এটাই হচ্ছে তার সঙ্গে আর সম্পর্ক রাখা যাবে না।
না
আলা হযরত রহমতুল্লাহ তাআলা এই বিষয়টি কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়েছে, যে তারা যতই প্রিয় পাত্র হোক না কেন তাদের সঙ্গে বসো না, তাদেরকে দূরে সরিয়ে দাও।
শিক্ষা দিয়েছে
যদি দূরে সরিয়ে দিই ইমান আমার কাছে থাকবে, আমি যদি নিকটে যাই ইমান দূরে চলে যাবে। তো নিজের ইমানের নিরাপত্তার জন্য এই সকল লোকদের থেকে নিজেকে বাঁচাতে হবে।
সুবহানাল্লাহ। যে আলা হযরত আমাদেরকে যাই নির্দেশ দিয়েছেন তা তো কোরআন এবং হাদিসের ভিত্তিতেই আমাদেরকে দিয়েছেন। আর দর্শকবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আমরা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির খুব মূল্যবান সৎ উপদেশ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা শুনেছি। আমরা যা শুনেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর উপর আমল করার এবং অপরের কাছে তা পৌঁছানোর তৌফিক দান করুন।
আলা হযরত নিজের কালামের মধ্যে বলে দিয়েছেন, শিরক ঠহরে জিসমে তাজিমে হাবিব উস বুরে মজহব পর লানত কিজিয়ে, জালিমো महबूब का हक था यही, इश्क के बदले अदावत कीजिए, वद्दुहा हुजूरात अलम नशरा से फिर मोमिनो ইতমামে হুজ্জত কিজিয়ে।
जी,
যে সূরা ওয়াদ্দুহার মধ্যে, সূরা হুজুরাতের মধ্যে এবং সূরা আলম নাশরার মধ্যে আল্লাহ তাআলা নিজের হাবিবের শান মর্যাদা বয়ান করে দিয়েছেন। হে মুমিনরা, এটাই তোমরা দলিল হিসাবে দিতে পারো যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান তো সূরা ওয়াদ্দুহার মধ্যে করা হয়েছে, সূরা হুজুরাতের মধ্যে করা হয়েছে, সূরা আলম নাশরার মধ্যে করা হয়েছে।
মাশাআল্লাহ।
পৃথিবীর বুকে অসংখ্য নবী এসেছেন। শাহরুখ ভাই, কোরআনুল করিম যদি আমরা তিলাওয়াত করি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের আদব কোরআনুল করিমের মধ্যে বলা হয়েছে।
জি।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতে আমাদের আদব কিভাবে থাকতে হবে, উচ্চারণ কিভাবে থাকতে হবে, কোন শব্দ দিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা স্মরণ করব, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে বেশিক্ষণ অবস্থান করা যাবে কি যাবে না, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদব কিভাবে করতে হবে, সব কিছু কিন্তু কোরআনুল করিমের মধ্যে স্বয়ং আল্লাহ বয়ান করেছেন।
সুবহানাল্লাহ।
স্বয়ং আল্লাহ বয়ান করেছেন যে সাহাবাই কেরাম আলী মুরিদওয়ানদের তারা আমল করিয়েও দেখিয়েছেন। যেভাবে আমরা সাধারণ লোককে ডাকি, এ ভাই এদিকে আসুন, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে ডাকা যাবে না।
জি,
আমরা যেভাবে নিজেদের মধ্যে কথা বলি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এভাবে কথা বলা যাবে না।
যাবে না।
সাহাবাই কেরাম আলী মুরিদওয়ানের আমলের মধ্যে আসছে যে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন তারা বসতেন, এত স্তব্ধ হয়ে বসতেন মনে হয় প্রত্যেকের উপর পাখি বসে আছে, একেবারে স্তব্ধ।
আল্লাহ আল্লাহ,
আচ্ছা, কথা যখন বলতেন, যখন আল্লাহ তাআলা হুকুম নাজিল করলেন যে কথা সম্মানের সাথে বলবে, চেঁচিয়ে কথা বলবে না, তখন বলা হয়েছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদর্শ মুবারক ছিল এমনভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথা বলতেন মনে হয় মুখ কানের সাথে লাগিয়ে কথা বলতেন, যে উঁচু আওয়াজে যেন কথা বের হয়ে না যায়, কেননা আল্লাহ তাআলা বলেছেন তোমাদের আমল নিষ্ফল হয়ে যাবে, তোমরা টেরও পাবে না।
না হয়
তো সাহাবা ইকরাম যেভাবে আদব করেছেন না নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এটি যদি আমরা অধ্যয়ন করি আর নিজের জীবনেও বাস্তবায়ন করি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে জাহিরিভাবে আমাদের মাঝে নেই, কিন্তু সম্মান যা বলা হয়েছে কোরআনুল করিমের মধ্যে ঠিক কিয়ামত পর্যন্ত সেভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানাতে হবে।
বাস্তবায়ন করতে পারি নেই, জানে।
আজও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়ে ডাকা নিষেধ করা হয়েছে।
জি,
আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার হাবিবকে উপাধি দ্বারা ডেকেছেন, আমাদেরকে উপাধি দ্বারা ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ আল মাদাদ, ইয়া রাসূল আল্লাহ উনজুর হালানা, অর্থাৎ ইয়া রাসূল আল্লাহ বলে আমাদেরকে ডাক দিতে হবে বা আবেদন করতে হবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল, জি, ডাক দিতে হবে, আহ্বান করতে হবে,
আচ্ছা, আদব সহকারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারেও যদি যায় বা নিজ দেশেও যদি বলি, তাহলে আদব সহকারে আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কথা বের করতে হবে।
আদব।
যা ইচ্ছে তাই বলে দিলাম, এটা কিন্তু নিজের ইমানকে নিজেই বরবাদ করবে।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আমরা খুব সুন্দর সুন্দর মাদানী ফুল আমরা শুনছিলাম। আমাদের সময় খুবই শেষের দিকে, আমরা যা শুনেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর উপর আমল করার এবং অপরের কাছে তা পৌঁছানোর তৌফিক দান করুক। আসুন শেষবারের ন্যায় আমরা আলা হযরত রহমাতুল্লাহি তাআলা আলাইহির শের উক্তি আমরা শুনি যে আলা হযরত রহমাতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, যাকে আল্লাহ ও তার রাসূলের প্রতি বিন্দু মাত্র অসম্মান করতে দেখবে বা বেয়াদবি করতে দেখবে, তৎক্ষণাৎ তার থেকে দূরে সরে যাবে, পৃথক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির এই মূল্যবান উক্তি এবং যা আমরা মাদানী ফুল শুনেছি তার নিজেদের প্র্যাকটিক্যাল জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিজিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
الأمر بالمعروف والنهي عن المنكر দিয়েছেন এই সদুপদেশ আল্লাহর ওলিগণ।